একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করবার ছিল। অনেকে অনেক কিছু শপিং করে, শেয়ার করে, আমিও শপিং করলে সেটা শেয়ার করি তোমাদের সাথে। কিন্তু এই একটা জিনিস জানি না কার কতটা কাজে লাগবে, তবে আমি কারোর কাছ থেকে এই আইডিয়াটা পেয়েছি, তাই জন্য আমি চেষ্টা করছি নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। এই জিনিসটা হচ্ছে বাজেট বাইন্ডার। তো আমার অ্যাকচুয়ালি এত বাজে স্বভাব, মানে টাকা থাকলেই দুমদাম খরচ করা, দুমদাম শপিং করা, মানে যেটা আননেসেসারিলি মানে কিনে ফেলা কিছু জিনিস, মানে এরকমও হয়, হাসি পায় আমার যে কেন কিনলাম, কেনার পরে আমার মনে হয় যে কেন কিনলাম। মানে উইন্টারে আমি সামারের জিনিস কিনে ফেলি, সামারে আমি উইন্টারের জিনিস কিনে ফেলি, তারপরে তো সেই বাক্সবন্দি হয়ে পড়ে থাকে, মানে তক্ষুনি কোনো দরকার নেই তবুও কিনে ফেলা হয়। মানে একটা বাজেট মেনটেন করে যে চলা, সেটা সত্যিই আমার হয় না। মানে টাকা থাকলেই বোধহয় আমার হাত চুলকায়। এবং এই ব্যাপারটা আমার একার নয়, আমার হাজব্যান্ডেরও আছে। মানে আমরা দুজনেই প্রচণ্ড খরচ করে ফেলি। তো <laughs> তাই জন্য এই আইডিয়াটা আমাকে একজন দিয়েছে আর কি। মানে আমাদের সেভিংস মানে যেটা আমাদের আর কি থাকে আর কি, ওই পিএফ যেটা ডিডাকশন হয় সেই, আর কিছু এফডি ফেফডি আছে, আর কিছু আলাদা করে সরানো আছে টাকা পয়সা, সেই সব জিনিসগুলোই আমাদের মানে এমনিতে জমাবো যে ব্যাংক ব্যালেন্স করব সেই ব্যাপারটা আমাদের না, সত্যি কথা নেই। আর এই ফোনপে জিপে আসতে তো মনে হয় সত্যি করেই ক্যাশলেস হয়ে গেছি। মানে এই কিছু একটা হলো টাকাশ করে দিয়ে দিলাম আর কি, ইউপিআইতে পেমেন্ট, এই ওই সেই, এটা তো খুবই হয়। সেই জন্য এক বন্ধুই আর কি এই সাজেশন দিয়েছে একটু বাজেট মেনটেন করে চলা। বলতে পারো এটা 2025-এর আমার রেজলিউশন, অনেকেরই অনেক রেজলিউশন থাকে, তো সেই রকমই একটা রেজলিউশন। জানি না আমি কতটা মেনটেন করতে পারবো, কারণ ওই যে বললাম টাকা থাকলেই আমার যেন হাত চুলকায়। মানে কি যে বলবো আমি তোমাদের, মানে আমার কিছু পুরনো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। মানে স্কিন কেয়ার প্রোডাক্ট আমার একটা শেষ হয় না, আমার আর একটা কেনা হয়ে যায়। দেখি এই ঘন ঘন ব্র্যান্ড চেঞ্জ করি, এরকমও হয়। মানে নেল পলিশ তো এরকম প্রচুর হয়েছে, পরাও হচ্ছে না নেল পলিশ, হ্যাঁ, কিন্তু ভালো লাগলো কিনে নিলাম, পুরোনোগুলো শুকিয়ে গেল, আবার নতুনগুলো পড়ে রয়েছে, মানে এরকমও হয়, কিন্তু পরছিও না। মানে কি যে বলবো, মানে যেটাকে আর কি বলছিলাম আর কি মিসইউজ করা। তো একটু চেষ্টা করব করার। তো এই জিনিসটা নিয়েছি, এটাকে বলা হয় বাজেট বাইন্ডার। দেখো তোমাদেরও যদি আমার মতো স্বভাব থাকে, তাহলে যদি তোমরাও এরকম করে একটু মেনটেন করার চেষ্টা করতে পারো। এটাকে এই যে এখানে অনেকগুলো বাজেট শিট দিয়েছে, ঠিক আছে, অনেকগুলো রয়েছে এখানে বাজেট শিট।
এগুলো মানে অনলাইনেও পাবে, অ্যামাজন ট্যামাজনও পেয়ে যাবে, বাজেট বাইন্ডার বলে। ডেট লেখা আছে, ডেসক্রিপশন লেখা আছে, প্লাস মাইনাস অ্যামাউন্ট আর ব্যালেন্স, মানে বেশ সুন্দর একটা হিসাব রাখা যাবে যে কতটা ওপেনিং ব্যালেন্স, কতটা ক্লোজিং ব্যালেন্স আর কি, এরকম ব্যাপার আর কি, কতটা খরচা হলো কি হলো, এরকমভাবে অনেকগুলো শিট রয়েছে। আর এটা দেখতে পাচ্ছ তো বেশ সুন্দর এরকম মানে একটা ফাইলের মতো করা, এটাকে খোলা যায়। হ্যাঁ, আমি এক হাতে ক্যামেরা ধরে আছি বলে এই যে দেখতে পাচ্ছ তো এইরকম। আর এইখানে রয়েছে অনেকগুলো বেশ এরকম জিপলকের মতো এরম পাউচ, 8টার মতো রয়েছে। তো এখানে এই যে কতগুলো স্টিকার দিয়ে দিয়েছে, এই স্টিকারগুলো এই পাউচগুলোর মধ্যে লাগিয়ে নিতে পারো, ঠিক আছে। কতগুলো জিনিস তো আমার হবেই না, সম্ভব না। তো যেমন এই যে ভেবেছি হেলথের এটা দরকার নেই, ভ্যাকেশনের জন্য একটা স্টিকার এখানে লাগিয়ে সেখানে কিছু আলাদা করে, মানে ঘুরতে যাওয়া যখন হয় তখন কিন্তু মানে আলাদা করে কোনো সেভিংস করা থাকে না, ঠিক আছে, যে ভ্যাকেশনের জন্য ওই মনে হলো দুমদাম খরচা করে ফেললাম, এরকম একটা হয় আর কি। তারপর এই যে শপিংয়ের জন্য আলাদা করে সরিয়ে রাখার কিছু থাকে না বা কোনো বাজেট থাকে না, তো এরকম একটা বাজেট মেনটেন করে যদি কিছু করা হয় তাহলে তো ভালোই হয়। জানি না, ওই যে আবারও বলছি কি হবে আলটিমেটলি, বোধহয় এইটাতে খরচ হবে ডাইনিং আউট, কারণ দেখেছো আমার খুব বাইরে বেরিয়ে গিয়ে খাওয়া টাওয়া এইসবগুলো খুব আছে, এটাতেই খরচ হয়ে যাবে, শপিংয়ে খরচ হয়ে যাবে, এরম কিছু না হয়ে যায় আর কি। তো যাই হোক, চেষ্টা করব। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর মানে স্টিকারগুলো রয়েছে, এই যে দেখেছো বিউটি, এন্টারটেনমেন্ট, হ্যাঁ এখানেও প্রচুর খরচ হবে আর কি। চেষ্টা করব প্রত্যেকটা আলাদা করে একটা স্টিকার এখানে লাগিয়ে প্রত্যেকটা আলাদা করে একটু বাজেট করে করে চলার চেষ্টা করব। আর একটাও দেখো এখানে কি সুন্দর এই যে আরও কিছু স্টিকার দিয়েছে, তো দেখবো, চেষ্টা করব এইভাবে বেশ একটু মেনটেন করে চলতে। হ্যাঁ, এই যে দেখছো 8টা পাউচ, এরকম করে এর মধ্যে একটু আলাদা করে টাকা সরিয়ে রাখার চেষ্টা করা আর কি। এই যে অনেক যেগুলো রয়েছে, এই যে এবার এই যে বিউটি বলে একটা রয়েছে, তা যেরকম আমি বললাম যে বিউটি প্রোডাক্টসের ওপর আমার প্রচুর খরচা হয়ে যায়, তো আমি যদি আলাদা করে একটা বাজেট মেনটেন করে এইরকম একটা পাউচের মধ্যে ধরো এটা লিখে রাখ, মানে এই স্টিকারটা লাগালাম বিউটি বলে, আর সেখানে আলাদা করে প্রতি মাসে একটা কিছু সরিয়ে রাখলাম, তাহলে ওখান থেকে আমার খরচা হবে। মানে এটা হবে না যে যা ইচ্ছা হলো তাই কিনে নিলাম, টাকার লিমিটের বাইরে গিয়ে কিনে নিলাম, তো সেইভাবে একটা সেভ করা যেতে পারে আর কি, চেষ্টা একটা চালানো যেতে পারে। তো ওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমাদের যদি আমার মতো এরকম ব্যাপার স্যাপার থাকে, মানে টাকা থাকলেই হাত পা চুলকায়, তাহলে পরে তোমরা একটা এরকম বাজেট বাইন্ডার কিনে দেখতে পারো যে বছরের শেষে কত টাকা তোমরা জমাতে পারো। ঠিক আছে, চলো তোমাদের সাথে এটা শেয়ার করবার ছিল, শেয়ার করলাম। আর আমার কিছু হচ্ছে নাকি এর থেকে পজিটিভ কিছু, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। ঠিক আছে, চলো টাটা।